চিকেন কর্ন স্যুপের এই রেসিপিটা শিখেছিলাম রেস্টুরেন্টের একজন শেফের কাছ থেকে। আসলে এই স্যুপটা তৈরি করার কিছু টেকনিক আছে যেটা অনেকেই জানে না, আর এই টেকনিকে স্যুপটা বানালে একদম হুবহু রেস্টুরেন্টের মতো যেমন হবে আর স্বাদও হবে একদম পারফেক্ট। তো চলুন এই চিকেন কর্ন স্যুপ তৈরি করতে কী কী লাগছে দেখে নিই। প্রথমে আমি এখানে 5 কাপ পরিমাণ পানি নিয়েছি আর তার মধ্যে একটা চিকেন স্টকের কিউব দিয়ে দিলাম। আপনারা চাইলে চিকেন স্টকটা ঘরেই তৈরি করে নিতে পারেন, মানে চিকেনটাকে এই পানির মধ্যে সেদ্ধ করে নিয়ে তারপর সেই পানিটা সরাসরি ব্যবহার করতে পারেন। তো আমি যেই ম্যাগির চিকেন স্টকগুলো কিনতে পাওয়া যায় তো সেখান থেকে একটা কিউব আমি এখানে দিয়ে দিলাম। তো এটাকে ভালোভাবে গলে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। ভালোভাবে যখন গলে যাবে এখানে আমি হাফ কাপের মতো ছোট ছোট করে কেটে রাখা চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিতে হবে যেন চামচের মধ্যে উঠে, মানে প্রতিটা বাইটে। তো সেভাবেই আপনাদেরকে চিকেনগুলোকে পিস করে নিতে হবে। এখন ভালোভাবে এই পানির মধ্যে আমি চিকেনটাকে মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব চিকেন পাউডার। আমি এখানে হালাল চিকেন পাউডারটা ব্যবহার করছি, আপনারা বাজার থেকে কেনার সময় অবশ্যই কিন্তু এটা দেখে নেবেন। তো আমি স্বাদ মতো লবণ হাফ চা চামচ দিয়েছি, যেহেতু চিকেন পাউডারের মধ্যে লবণ দেওয়া থাকে তাই সেই হিসেবে লবণটা বুঝে দিতে হবে। তো আমি এখানে প্রায় 2 টেবিল চামচের মতো চিকেন পাউডার ব্যবহার করেছি। বাজারে অনেক ধরনের চিকেন পাউডার কিনতে পাওয়া যায়, আপনারা যেটা হালাল সেটা দেখে নেবেন। তো চিকেন পাউডার দেওয়ার পরে ভালোভাবে এটাকে কিছুক্ষণ একটু ফুটতে দিব। তারপর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, এতে করে স্যুপের স্বাদটা বাড়বে। এরপর দিয়ে দিব সাদা গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণে। ভালোভাবে নেড়ে এটাকে মিক্স করে নিচ্ছি। আর এরপর আমি 4 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, 4 টেবিল চামচ পরিমাণে পানি দিয়ে ভালোভাবে গুলিয়ে রেখেছিলাম, সেটাকে অল্প অল্প করে দিতে থাকবো আর মিশাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত স্যুপের যে ঘনত্ব সেটা চলে আসে ততক্ষণ আমি দিব। তো আপনারা আপনাদের পছন্দ মতো এখানে স্যুপের থিকনেসটা ঠিক করে নিতে পারেন। তো তারপরে আমি এখানে সুইট কর্ন দিয়ে দিচ্ছি, আর এই কর্নটা কিন্তু সেদ্ধ করা, তো সেটা আমি দিয়ে দিলাম, এখানে হাফ কাপের মতো আছে। তো দেওয়ার পরে ভালোভাবে মিক্স করে নিলাম। আর রসুন কুচি করে নিয়েছিলাম একদম ছোট ছোট করে, তো সেই রসুন কুচি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে। রসুন কুচিটা অবশ্যই দিবেন, স্বাদ ভালো আসবে। তো এবার আমি 2টা হাঁসের ডিম ভালোভাবে ফেটিয়ে রেখেছিলাম। তো হাঁসের ডিমটা দেখতে পাচ্ছেন কিভাবে দিচ্ছি, এরকম রাউন্ড করে ঘোরাতে থাকবেন আর ডিমটা ঠিক এভাবে দিতে থাকবেন। এতে করে কিন্তু খুব সুন্দর স্যুপের মধ্যে এই ডিমটা মিশে যাবে, একদম ফুলে উঠবে না, আর পুরা স্যুপটার ভিতরে ডিমটা একদম পাতলা করে মিশে যাবে সুতার মতো, আর খেতেও ভালো লাগবে। তো ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি। মিক্স করে নেওয়ার পরে এটাকে আমি 2-1 মিনিটের জন্য জাল দিতে থাকবো। তো 2-1 মিনিট জাল দিতে দিতে এখানে আমি পেঁয়াজ পাতা দিয়ে দিব। আপনারা চাইলে পেঁয়াজ পাতা নাও দিতে পারেন, তবে পেঁয়াজ পাতাটা দিলে দেখতে যেমন ভালো লাগে খেতেও ভালো লাগে। তো এই যে থিকনেসটা তো দেখতে পাচ্ছেন কতটুকু এসেছে। আপনারা চাইলে এর থেকে একটু গাঢ়ও করতে পারেন, আবার পাতলাও করতে পারেন। তো আমি এখানে ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ পাতা দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ পাতা দেওয়ার পরে ভালোভাবে একটুখানি মিক্স করে নিব।
মিক্স করে নিলেই কিন্তু এই চিকেন কর্ন স্যুপ একদম রেডি হয়ে যাবে, যেটা রেস্টুরেন্টের মতো একদম পারফেক্ট হবে খেতে আর অনেক বেশি টেস্ট হয় এভাবে চিকেন কর্ন স্যুপটা তৈরি করলে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।